রসগোল্লা নাকি গোলাপ জামুন?
রসগোল্লা।
রসগোল্লা। কতগুলো রসগোল্লা খেতে পারবে?
চার পাঁচটা। আমি তো বেশি খেতে পারি না, কিন্তু আছে আমাদের গ্রুপে কয়জন, তারা এক একশোটার মতো খেয়ে নেবে।
চার পাঁচ। হ্যাঁ, একশোটা রসগোল্লা খেয়ে নেবে?
হুম, হ্যাঁ, এখানে আছে।
তারা কি এখানে আছে নাকি? কোন দুজন আমাকে একটু দেখাও তো, তারা কারা দুজন? এরা দুজন একশোটা করে রসগোল্লা খেতে পারে?
হ্যাঁ
দুজনের মধ্যে একটা মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ হয়ে যাক, হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাক।
একদম
একটা রসগোল্লা খাওয়ার জন্য আমি দেবো কুড়ি টাকা। কি মনে হচ্ছে এবার কতগুলো খেতে পারবে?
একশো দেড়শো টাকা খেয়ে নেবো।
পারবে তো নাকি?
চেষ্টা করবো, অত একশো টাকা হলেও পঞ্চাশ ষাটটা তো নর্মালি খেয়ে নেবো।
চলো দেখা যাক কি হয়, কি সব দেখা যাক নাকি?
একদম একদম।
যাওয়া যাক নাকি রসগোল্লা খেতে? চল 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 চল, রেডি? চলো, থ্রি টু ওয়ান স্টার্ট। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে সবে এক মিনিটও শেষ হয়নি, ভাই কিন্তু দশটা শেষ করে ফেলেছে, আর ভাইয়ের এখনো নটা শেষ হয়েছে, এখনো মুখে কিন্তু আছে। কি মনে হচ্ছে ভাই, হারিয়ে দিবি?
অবশ্যই।
ও তো বলছে জিতে যাবে, কি মনে হচ্ছে?
না না, শেষ পর্যন্ত দেখা যাক কে জেতে কে হারে।
চলো দেখাই যাক। কি মনে হচ্ছে কে জিতবে?
মনে তো হচ্ছে আকাশই জিতবে আমাদের এই ভাই।
কোন আকাশ? ভাই জিতে যাবে নাকি?
মনে।
কি হচ্ছে,
আর খেতে পারবো না,
তাহলে কি হলো, হয়ে গেল নাকি?
গজব বেইজ্জতি।
এতে এইটুকুনিতে খেয়ে হয়ে গেল।
কি হচ্ছে ভাই, কি প্রবলেম কি হচ্ছে?
ওই গা পা গুলাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে খেতে,
এখনো নতুন করে একজনে বসিয়ে দিলে অসুবিধা নেই, আমি এখান থেকে শুরু করবো।
গা হাত পা গুলাচ্ছে? আর ভাই ভাই কি বলছিস?
এখনো যদি নতুন করে কাউকে বসিয়ে দেয় আমি এখান থেকে শুরু করবো, কোনো অসুবিধা নেই।
कौन है ये लोग, कहां से आते हैं?
আমাদের টাইম আমরা অফ করে দিচ্ছি, কারণ এই ভাই জিতে গেছে পঁচিশটারও বেশি, আর এই ভাই আমি দেখতে পাচ্ছি সতেরোটা মিষ্টি খেয়ে শেষ, কিন্তু ওর পঁচিশটা খাওয়া হয়ে গেছে, এখনও চলছে। তো আজকের আমাদের এই কম্পিটিশনের উইনার কিন্তু এই ভাই। তো মিষ্টি খেয়েছে যেহেতু পঁচিশটা, পঁচিশটা টাকা আমরা ওকে দেবো। আজকের কম্পিটিশনটা মানে সত্যি মানে ব্যাপক টক্কর দিয়েছে দুজনই। তো যাই হোক, ভাই পঁচিশটা মিষ্টি খেয়েছে, কুড়ি টাকা হিসাবে ভাই জিতলো পাঁচশো টাকা। ভাই পাঁচশো টাকা জিতে জিতে কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে জিতে, খুব খুশি আমি, খুব খুশি।
খুব খুশি। আর ভাই তুমি মন খারাপ করো না, তোমার গাটা গুলিয়ে গেছে, নাহলে তুমি আরো খেতে পারতে, তোমাকে দেখে মনে হচ্ছিল খেতে পারো। তো যেহেতু তোমার গা গুলিয়ে গেছিলো তার জন্য তোমার রিওয়ার্ড হিসাবে আমরা দিচ্ছি দুশো টাকা। বলো কেমন লাগছে বলো?
ভালো লাগছে না, হেরে গেলাম। খেতে পারতাম, গাটা না গুলালে খুব অসুবিধা হচ্ছে রসটার জন্য। আর কি করবো, ব্যাড লাক, হেরে গেছি।
তবে চেষ্টা করেছি না, মানতেই হবে। তো আজকের চ্যালেঞ্জটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার সাথে এরকম চ্যালেঞ্জ করতে চাও জলদি কমেন্ট করে জানাও। তো আজকের মতো টাটা।
টাটা।